Hello guys, you people are watching my video, welcome to my channel. Let's start the vlog with a positive vibe.
Actually মনে হচ্ছে চার বছর পরে আমি কলকাতা ফিরছি। কৃষ্ণনগরের স্টেশনে আমরা ফাইনালি এখন খাচ্ছি একটু পুরি। এটার নিচে না কিছু আন্ডারগ্রাউন্ড ঘর আছে, এই যে এখান থেকেও যাওয়া যায়, কিন্তু এটার সিঁড়ি আমি খুঁজে পাইনি।
আজকে আমি যেতে চলেছি কৃষ্ণনগর, কারণ ওখানে আমার কিছু কাজ রয়েছে। তবে এখন বাজে সকাল সাড়ে ছটা, ট্রেন রয়েছে শিয়ালদা থেকে সাতটা তিপ্পান্ন। আমি এখন রয়েছি সন্দীপ্তদার বাড়িতে, কাল রাতে আমি চলে এসেছিলাম। তো এখান থেকে আমি এখন বেরোবো, যাবো অটো ধরে যাদবপুর, যাদবপুর থেকে আমি ধরবো ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে আসছে যারা আমার সাথে যেতে চলেছে এই কাজটাতে, তাদের সাথে আমি মিট করে নেবো শিয়ালদাতে। ওখান থেকে আমরা বেরিয়ে পড়বো। কৃষ্ণনগর দেখাচ্ছে দশটা দশে নামাবে আমাদেরকে, জানি না ঠিকঠাক টাইমে যাবে কিনা। আর তার মধ্যে যেটা একটা প্রবলেম হয়েছে আমার না, সেই বৃষ্টি ভিজেছিলাম সাইকেল চালিয়ে, তারপর থেকে ঠান্ডা লেগেই ছিল, তারপর থেকে মাঝে মাঝে জ্বর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এইরকমই চলছে। কাল রাত থেকেও জ্বর ছিল, ওষুধ খেয়েছি দুপুরবেলা কালকে, আজকে সকাল থেকে একটু জ্বর জ্বর লাগছে। হ্যাঁ, জানি না সারাদিন কেমন যেতে চলেছে, হোয়াট যেমনই যাক সবটাই দেখাবো। পজিটিভ থাকো, এনার্জেটিক থাকো। আর এখন আমি পড়েছি বেরিয়ে, দিয়ে দিতে হবে দরজা। ইয়েস, চলো টাটা সন্দীপ্ত দা। এখান থেকে আমি সোজা বেরিয়ে এখন ধরবো অটো। লেট হচ্ছে কিনা বুঝতে পারছি না। তো এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, আর অনেস্টলি স্পিকিং অনেক দিন পর, এর আগের দিনও আমি যখন এতে গেছিলাম, তমলুক গেছিলাম, তখন আমি সকাল সকালই বেরিয়েছিলাম, তবে এর আরেকটু পরে বেরিয়েছিলাম কারণ আমার বাইকে যাওয়ার ছিল। আজকে একদম ভোর ভোর বেরিয়েছি, ফাটিয়ে লাগছে ওয়েদারটা কিন্তু, আর রাস্তাঘাট পুরো ফাঁকা। সামনেই হচ্ছে রাস্তা, এখান থেকে ধরবো অটো পদ্মশ্রী মোড়, সোজা চলে যাবো যাদবপুর। যদি এটিএম খোলা পেতাম এখান থেকে টাকাটা তুলে নিতাম, বাট নেই। এইট বি কত কত চোদ্দ। আচ্ছা, এখন চলে এসেছি যাদবপুর স্টেশনে, টিকিট কেটে নিয়েছি একটা, নিল পঞ্চাশ টাকা কৃষ্ণনগর রিটার্ন। এখন I think office টাইমে ট্রেনে ভিড়টা একটু বেশি হয়, যাদবপুর থেকে I think উঠে যেতে পারবো, বাট একটু টেনশন হচ্ছে। এখন বাজে ছটা তিপ্পান্ন আর ট্রেন হচ্ছে কৃষ্ণনগরে সাতটা তিপ্পান্ন। এখন বাজে সাতটা সতেরো আর আমি টাইমলি নেমে গিয়েছি এখানে। এসে গিয়েছে মোটামুটি কয়েকজন, এদেরকে রিসিভ করবো অ্যান্ড এখান থেকে বেরোবো। বেশ এত বড় একটা টিভি লাগিয়ে দিয়েছে, পাশে এরকম খাবারের জায়গা, এখানে মানুষজন বসে বসে সিনেমা দেখলে খুব মজা লাগতো। এখন ট্রেন পেয়ে গিয়েছি, ট্রেনেই দাঁড়িয়ে রয়েছি, সিট পেয়েছি, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে আমাদের সাথে এখান থেকে যাচ্ছে সব মিলিয়ে তিনজন, তো আমরা দুজন তো রয়েছি, আরেকজনকে খুঁজে পাইনি এখনো। ট্রেন পেলে মানুষ পাই না, মানুষ পেলে ট্রেন পাই না, মানে
ফাইনালি আমরা নেমে গিয়েছি এখন কৃষ্ণনগর। কৃষ্ণনগরে চলে এসেছি ফাইনালি। এবার কৃষ্ণনগর বললেই না প্রথম যেটা মনে পড়ে, অনেকেই বলে মাটির পুতুল এই সেই হ্যান ত্যান, একদমই নয়। আমার যেটা মনে পড়ে সেটা হচ্ছে দুপুরবেলা ভাত খেতে বসে সনি আটে ইউটিউবে গোপাল ভাঁড় দেখো। কৃষ্ণনগরের স্টেশনে আমরা ফাইনালি এখন খাচ্ছি একটু পুরি। এ অন্ধ একটা হারামজাদা, এবার কি করছিস তুই বাইরে?
সেলফি নিচ্ছি, দাঁড়া এখন পাচ্ছি না তুই। হ্যাঁ,
তো এখন আমাদের মধ্যে এসছে সাগর, ঠিক আছে, ওর নাম সাগর। আমরা ছোটবেলা থেকে একটা হিন্দি গান শুনি, সাগর কি নাড়ে। তো সাগর আজকে রিভিল করবে। আজ বলে সাগর কি নাড়ে
খুন্তি নাড়ি, ওটাও নাড়ি আর মারি।
বাইগান। নগরে এসে একটা গরু গ্যাং আমাকে আটকে দিয়েছে এখানে। আমি একটা টোটো কভার নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এরা থ্রেট করছে আমাকে মারবে বলে। এই ভাই মুঝে জানে দো, আরে ছেড়ে দে ভাই, চলে যাই। শিং দেখছো এইসব দিয়ে আমাকে। Okay fine. এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে, আর আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে অলমোস্ট। রোদ বেশ রয়েছে আর যথেষ্ট গরম, তো তার জন্য কি করেছি দুপুরবেলা খুব একটা খেতে টেতে পারিনি। আর এমনি যেহেতু জ্বরটা রয়েছে, তো এখন একটা ফাঁকা মাঠ দেখে এখানে এসেছি। জায়গাটা সত্যিই খুব ভালো, কিন্তু যেটা দেখে ভয় লাগছে এখানে, এখানে এই যে সাগর কিনারে, ও এখনো কিছু একটা নাড়ছে সাগর, পাক্কা খচ্চর ছেলে। যাই হোক, তো এখানে দেখছি যে যারা মোটামুটি এখন লোকজন প্র্যাকটিস করছে আর ছোটাছুটি করছে এই রোদ্দুরের মধ্যে, মানে
আর কেউ গুলুগুলু করছে সাইডে,
হ্যাঁ বলছে কি করছে,
সাইডে কেউ গুলুগুলু করছে।
কি করেছিস গুলুগুলু
না আমি করা, আমি আমি ভালো ছেলে।
করবি, গুলুগুলু করবি?
হ্যাঁ, মেয়ে খুঁজে দে।
এই রোদের মধ্যে ওরা কিন্তু প্র্যাকটিস করছে, মানে just hats off hats off. মানে এখানে ঠিক করে দাঁড়িয়ে থাকা যাবে না মনে হয় এক ঘন্টার। ওরা তখন থেকে দেখছি এই মাঠের মধ্যে ছুটে যাচ্ছে। বাট আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ওই জায়গাটা, ওটা বেশ ইন্টারেস্টিং দেখতে লাগছে। আর আমি এখানে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে কৃষ্ণনগর কলেজ, যেটাকে দেখতে কিছুটা এই রকম। আমার তো বেশ ফাটাফাটি লেগেছে কলেজটা। এখানে একটা এইরকম বিরাট বড় ফাঁকা মাঠ, অ্যান্ড তার সাথে যেটা হচ্ছে এখানে একটা চার্চ আছে। কোথায় গেল চার্চটা?
আরে বাবু,
চার্চ, এই যে চার্চ, এই একটা চার্চ রয়েছে।
I am the on the way.
দারুণ জায়গা। আর সাগর ভীষণভাবে এক্সাইটেড, কারণ সাগর এখানে এসে ওর পুরোনো কিছু বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে, আর তারা এইখানে চিল করছে। সাগর যাচ্ছে ওদের সাথে চিল করবে। সাগর, হ্যাঁ
Hi baby, come to my heart and love you.
সাগর বলছে come to my heart and love you. এত ডেডিকেশন দিয়ে প্রেম করতে আমি বাপের জন্মে কাউকে দেখিনি। এটা হচ্ছে সাগর, এইখানে শুয়ে রয়েছে। ও যদি বাই এনি চান্স এদিকে একবার উল্টে যায় পুরো জঙ্গলে ঢুকবে এখানে। আর এখানে সকালবেলা আমি যা শুনলাম লোকজন নাকি অন্য কিছুই করতে আসে, তো ও কালো জামা পুরো হলুদ হয়ে উঠে আসতে পারে, একটা চান্স আছে। আমার যদিও সব থেকে বেস্ট লেগেছে এই জায়গাটা, এটা একটা ফাটাফাটি জায়গা। ভিতরটা এইরকম কী সব রয়েছে, একটু নোংরা পড়ে আছে ভিতরটা, এরকম পিছন দিকে জঙ্গল। আর যেটা বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে, এক মিনিট এক মিনিট জাস্ট আ মিনিট, এটার নিচে না কিছু আন্ডারগ্রাউন্ড ঘর আছে, এই যে এখান থেকেও যাওয়া যায়, কিন্তু এটার সিঁড়ি আমি খুঁজে পাইনি। পিছনটা পুরো জঙ্গল। তো এখন ছটা চব্বিশ, আমরা কৃষ্ণনগর ধরেছি। আর এখন এইখান থেকে সবাই ফোনে চার্জ দিচ্ছে, সবার নিজেদের চার্জ আউট, আর ফোনের তো অবস্থা খারাপই। এখানে সাগর আবার বসে গেম ফেম খেলছে, আর ভিড় ট্রেনে কিছুটা এইরকম। এখন বাজে নটা, আর আমি এখন সবে দমদম ক্রস করছি, বাট এনার্জি ফুল রয়েছে। আর জান মানে দরজার ধারে দাঁড়িয়ে রয়েছি, গান গাইতে গাইতে মজা করতে করতে যাচ্ছি, ফাটাফাটি লাগছে। I think আমি দশটার মধ্যে বাঘাযতীন ঢুকে যাবো যদি কোনো প্রবলেম না হয় রাস্তায়, বাট আমার লাইফ না প্রবলেম তো হতেই থাকে। ও ট্রেন আসছে, ট্রেন ট্রেন দেখো। আগের বছর নটার সময় দমদমে ঢুকেছিল ট্রেন, হ্যাঁ এখন দু হাজার পঁচিশ, আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে এই জায়গাটাতে, এখনো শিয়ালদায় ট্রেন ঢোকেনি। আমার মনে হচ্ছে যাদবপুর যেতে যেতে না হলেও দু হাজার ছাব্বিশ। তো হ্যাপি নিউ ইয়ার ফর দু হাজার ছাব্বিশ, দেখা হচ্ছে দু হাজার ছাব্বিশে। হ্যাঁ অদ্ভুত ভাই, মানে এই জায়গাটা ট্রেনের এত কিসের প্রবলেম বুঝতেও পারি না। না কোনো সিগন্যাল দেয়নি, মানে ব্লগ বানাচ্ছি দেখে ভয়ে হর্ন ফর্ন মারছে, ছাড়বে না ট্রেন কনফার্ম। উফ, আমি আমি ধরে আছি, ফোনটা ধরে আছি, আমি শুধু দেখাবো যে হর্ন মেরে দেখছো ধোকা, ট্রেন এক পায়ে করছে না, এক পা না, শুধু হর্ন দিচ্ছে, আমি ভিডিও করছি দেখে। ভাই মানে কিসের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে দেখে ভয় পাচ্ছে। সাড়ে নটা বাজে, ফাইনালি এখন নেমেছি শিয়ালদাতে, যাদবপুরে ট্রেন ধরতে যাচ্ছি। লিটারেলি মনে হচ্ছে চার বছর পরে আমি কলকাতা ফিরছি, মানে এত দূরে ছিলাম, আড়াই ঘন্টা তিন ঘন্টা ট্রেন জার্নি ভাই ইজি নয়, তাও একই দিনে দুবার।
এখন ঠিক বাজে দশটা, আর আমি এসে নামলাম সবে যাদবপুর স্টেশনে। এখান থেকে আবার গিয়ে এইট বি সামনে থেকে অটো ধরবো, ধরে বাঘাযতীন যাবো, সরি মানে পদ্মশ্রী যাবো। মাথা ফাতা সব গুলিয়ে গেছে, ভীষণ কষ্ট হচ্ছে অ্যাকচুয়ালি। গিয়ে আবার ফের এটা এডিট করতে হবে, করে ফোরে নিয়ে তারপরে শান্তি।
ফাইনালি এখন বাজে দশটা পনেরো আর আমি জাস্ট এসে ঢুকলাম এখানে। উফ, পিঠ ফিট যন্ত্রণা দিচ্ছে ভাই। যাই হোক, সব মিলিয়ে একটা ব্লগ বানানোর চেষ্টা করেছি, জানি না কেমন ভালো হবে খারাপ হবে, যাই হবে, যতটা এনার্জি ছিল ততটাই এনার্জেটিক দেখেছি, যখন এনার্জি ডাউন লেগেছে সেরকম এনার্জি ডাউনই লাগবে ব্লগ। আমি যেমন ন্যাচারালি দেখাতে পছন্দ করি, and that's enough for me. তো আজকের জন্য এতটুকুই থাকলো। যদি ভালো লাগে like, share, subscribe, just content enjoy করো। চলো টাটা।